অনেক হাসি মজা ঠাট্টা তামাশা হলো লাইভে, কিন্তু সিরিয়াস টপিক নিয়ে যে আলোচনাটা করব ভেবেছিলাম সেটা একটুখানি বলার পরেই মোড় অন্যদিকে ঘুরে গেল। মানে আমার লাইভে এটাই হয়, সবসময় হাসি মজা আনন্দ এটাই হয়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, তোমরা অনেকেই ভাবছো এটা যে আমি কোনো না কোনো দলে যুক্ত হচ্ছি বা কারো না কারোর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ছে বা কাউকে আমি ভালো বলছি বা কারোর দলে যুক্ত হতে চাইছি বা কেউ আমাকে মোল্ড করছে বা কেউ আমাকে হয়তো আমি তার কথায় ফিদা হয়ে যাচ্ছি, এরকম অনেক কিছু মনে হচ্ছে তোমাদের। হতে পারে হয়তো আমার কোনো কথাতে তোমাদের সেটা মনে হয়েছে, কিন্তু তোমাদেরকে একটু প্রথম থেকে একটুখানি রিকল করিয়ে নিয়ে আসি। সেটা হচ্ছে এই যে আমি টিনুর পাশে দাঁড়িয়েছিলাম কেন, সেটা তোমাদেরকে বলি, ঠিক আছে? সেটা হচ্ছে তখন আমি কন্টেন্ট করতাম সুকে সুকে নিয়ে তখন সবাই ভিডিও নামাতে শুরু করেছিল, ওই ম্যান্ডির ব্যাপারটা যখন ঘটেছিল। তো আমি তখন সুয়ের হয়ে ভিডিও করতাম না, আমি কাউকে দয়াও করতাম না, কাউকে ভালোবেসেও করতাম না, আমি জাস্ট কিছু পজিটিভ কথা বলতাম যেগুলো আমার মনে হয়েছে যে এই পজিটিভ কথাগুলো বলা যায়, এবং অবশ্যই আমার নিজের জন্য বলতাম। আমি কন্টেন্ট করতাম আমার নিজের জন্য, যাতে আমার ভিডিওতে লোক কিছু খুঁজে পায়, পজিটিভিটি কিছু খুঁজে পায়, সেই জন্যে। তো যাই হোক, আমি তখন ভিডিও করতাম অ্যান্ড ইন that time হচ্ছে এই টিনুর টপিকটা আসে, এবং টিনুর টপিকটাতে যেটা দেখলাম যে টিনু তো কোনো ভিডিও করেনি, তো বেচুই তখন প্রথম ভিডিওটা করে। তার আগে আমি বেচু টিনুদের ভিডিও দেখেছি, কিন্তু সেইভাবে যে র্যান্ডমলি প্রতিদিন দেখতাম প্রতিদিন এরকম নয়। কারণ দেখো, প্রথম কথা হচ্ছে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, 5 বছর ধরে তো আমি ইউটিউবই দেখতাম না। যখন দেখতাম প্রথম দিকে তখন তো আর কন্ট্রোভার্সি করতাম না, কিন্তু যখন কন্ট্রোভার্সি করতে শুরু করলাম তখন যেই টপিকে কাজ করতাম সেই টপিকের ভিডিওই দেখতাম। তার বাইরে গিয়ে এই ব্লগ ওই ব্লগ সেটা খুব একটা দেখা হতো না, সামনে এসে পড়লে যদি কিছু তখন দেখতাম। তো এইবার আমি কেন টিনুর সাপোর্টে পজিটিভ ভিডিও করতে শুরু করলাম না, টিনুকে ভালোবেসে বা টিনুকে একদম মানে কি বলবো আমি উদ্ধার করতে এসেছি এরম কিছুই নয়। তার কারণ দেখো, আমি একটা জিনিস বুঝি না, তো টিনুর সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয়েছে না, টিনুর সঙ্গে আমার আগে থাকতে কোনো ইন্টিমেসি ছিল, সেরকম কিছুই ব্যাপার না। ভিডিও দেখে যেটুকুনি মিষ্টি মেয়ে একটা ভালো লাগতো। এবার আমার প্রোটেস্টটা অ্যাকচুয়ালি এটা ছিল যে একটা মেয়ে সে তার বাড়ি ঘরদোর ছেড়ে তোমার সংসারে এসেছে। তোমার সংসারে ঘর সংসার করতে গিয়ে তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হতেই পারে। তোমার আর তার মধ্যে একটা গ্যাপিং শুরু হয়েছে, সেটা দেখো বয়সের গ্যাপিং একটা গ্যাপিং, এটা তোমরা অস্বীকার করলে হবে না। কারণ অনেকটা এজ গ্যাপে বিয়ে হলে মেন্টাল ইকুয়েশন মেলে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? কারণ স্বামী স্ত্রীর ব্যবধানটা ম্যাক্সিমাম 7 বছর খুব ভালো, আর 3 বছর থেকে 7 বছর এই গ্যাপিংটা ভালো। তার বেশি কম হলে একটু মেন্টালিটির ম্যাচ কম করে। তা বলে কি বিয়ে হচ্ছে না? এখন তো মেয়েরা বড় ছেলে ছোট এরকম বিয়ে হচ্ছে এবং সেগুলো যথেষ্ট ভালোভাবে চলছে। তো সেটা কথা না, নিজেদের মনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল ঠিক থাকলে সবই হয়। কিন্তু আমরা দেখেছি যে একটা এজ গ্যাপ হলে ভালো হয়। কেন? তার পিছনে একটা রিজন আছে, সেটার পিছনে একটা বায়োলজিক্যাল জিনিস আছে। সেটা হচ্ছে মেয়েরা তুলনামূলক ছেলেদের থেকে আগে ম্যাচিওর হয়, ঠিক আছে? তাদের শারীরিক গঠনের জন্য হোক যাই জন্য হোক, তো তার জন্য এই গ্যাপিংটা বলে, তাহলে বলে যে ভালো হয়। তো সেখানে দেখো একটা ছেলে আর মেয়ের মধ্যে যদি 16 বছর 17 বছরের ডিফারেন্ট হয়, তোমরা ভাবো, তো সেইখানে তো মেন্টাল ম্যাচ হবে না। আর আমরা দেখেছি টিনুদের বাড়ির লাইফস্টাইল একরকম, বেচুদের বাড়ির লাইফস্টাইল একরকম, ঠিক আছে? তো প্রথম প্রথম দেখো দু বছর মানুষকে বুঝতেই সময় লেগে যায়। তো টিনু আর বেচুর মধ্যে যদি কোনো রিলেশন হয় তো সেক্ষেত্রে তাদের বুঝতেই 2 বছর সময় লেগে গেছে। তারপর বাচ্চা কাচ্চা, এবার বাচ্চা কাচ্চা যখন প্রথম হয় 2-2.5 বছর, কত হলো 4.5 বছর এমনি হয়ে গেল। তো 5 বছর ওখানে টিনু সংসার করেছে, ঠিক আছে? এবং তার মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমি বলবো, মানে তাদের সাংসারিক জীবনে দুর্ঘটনা ঘটে গেছে যে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপে টিনার একটা খালি জায়গায় দীপ্তর মতো কোনো একটা লোক ফেসবুকের মাধ্যমে আলাপ হয়, হাই হ্যালো করতে করতে একটা ইনফ্যাচুয়েশন তৈরি হয়, সেখান থেকে একটা রিলেশন হয় এবং সেই জায়গা থেকে টিনা ভুল পথে পা বাড়ায়, ঠিক আছে? তো যেহেতু তার একটা ফাঁকা জায়গা ছিল, সে ভেবেছিল এইভাবে গ্যাপটা পূরণ করে নেবে। টিনা কিন্তু খুব বেশি যে এই সম্পর্কটা নিয়ে ভীষণ কিছু ভাবছিল এরকম কিন্তু কিচ্ছু ছিল না, ঠিক আছে? আমি যেটুকুনি বুঝেছি সাইকোলজিক্যাল দিক থেকে সেটাই বলছি। তো সেরকম কিচ্ছু ছিল না, কিন্তু বাতকে বাতাঙ্গার বানালো কে? বেচু। এবং সেটা কি করলো, মার্কেটে বেচলো। কিভাবে? এবার অনেকেই বলবে যে না বেচলে তো সবাই প্রশ্ন করবে টিনা কি করেছে, টিনা কেন চলে গেছে, কি হয়েছে সেই হয়েছে, অনেক কথা উঠবে। তো এখানে কি উচিত ছিল বেচুর? বেচুর বলা উচিত ছিল যে আমার টিনার সাথে একটা ঝামেলা হয়েছে, পারিবারিক একটা ঝামেলা, যার জন্য আমাদের একটু অশান্তি বা ঝামেলা হয়েছে, তো টিনা এখন বাপের বাড়ি রয়েছে, পরবর্তীকালে সমস্ত কিছু যখন কন্ট্রোলে চলে আসবে আমি তোমাদেরকে সমস্তটা জানবো। এবং সেই কদিন ব্লগিংটা বন্ধ রাখতো। তারপরে নিজেদের মধ্যে নেগোসিয়েশন করতে পারলে নিজেদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং হতো, না করতে পারলে লিভ ইট, ডিভোর্স নিত, ডিভোর্সের প্রসেসিং করতো, ভিডিও করে এসে বলতো যে ভাই আমাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা ডিভোর্স নিচ্ছি, আমরা আর একে অপরের সঙ্গে থাকতে পারছি না, আমাদের প্রবলেম হচ্ছে। তারপর ধীরে সুস্থে আস্তে আস্তে সমস্ত কিছু খোলসা করতো, অসুবিধে কিছু ছিল না। বাট বেচু কী করলো, যেই না টিনা গিয়ে থানায় গিয়ে ডিম্যান্ড করলো তার বাচ্চাকে, ভালো করে বোঝো, ডিম্যান্ড করলো তার বাচ্চাকে যে আমার বাচ্চা আমাকে দিয়ে দেয়া হোক। বেচু কী করলো, বাচ্চাকে নিয়ে তুরন্ত লুকিয়ে পড়লো এমন একটা জায়গায় যাতে ওকে খুঁজে না পাওয়া যায়। মা বাবা বাচ্চা নিয়ে সেখানে দৌড়ে পালিয়ে গেল এবং হাপুজুপু নয়নে রাত 2টোর সময় একটা ভিডিও করে বলল যে টিনা এরকম এরকম ঘটনা ঘটিয়েছে, তো আমার কিচ্ছু চাই না, আমি সিঙ্গেল ফাদার থাকতে চাই, আমার বাবা মা আর বাচ্চা নিয়ে থাকতে চাই, টিনা 10টা 12টা 20টা যা খুশি বিয়ে করুক, কোনো চিন্তা নেই, কিন্তু আমি আমার বাচ্চা দেবো না। ঠিক আছে, বুঝতে পেরেছো? এইটুকুনি কিন্তু ঠিক ছিল। এই করে আরম্ভ হলো। তারপরে তো তোমাদের সমস্ত ঘটনা জানা। এবার আমার বক্তব্য দেখো, এত কুইক কোনো অ্যাকশন করতে নেই। বেচু ওইটা হচ্ছে ব্লান্ডার মিস্টেক করেছিল, এত কুইক অ্যাকশন, মানে বাচ্চা দেবো না, টেনশন হয়েছে, চলে গেছে, লুকিয়ে আছে, সমস্ত ঠিক আছে, সেটা নিয়ে ভিডিও করে ওই রাত্রির 2টোর সময় পাবলিশ করাটা একটা ট্রিমেন্ডাস ভুল কাজ। কারণ সব জিনিস না পার্সোনাল জিনিস পাবলিক করতে নেই। বেচুর কাছে এই যে আলাদা করে পার্সোনাল আর পাবলিক এই জিনিসটাই জানা নেই, কনসেপ্টটাই ক্লিয়ার নয়, তার জন্য সমস্ত কিছু বেঁচেছে। ঠিক আছে, প্রথম দিদিদের সঙ্গে যেটা হয়েছে সেটা বেঁচেছে, তারপরে বউয়ের সঙ্গে ব্যাপারটা বেঁচেছে, তারপরে দেখো তোমরা জানো ছেলেকে সমানই ইউটিলাইজ করে, তারপর তো সমস্ত কিছুই জানো। তো এইখানে আমার সমস্যা যে বেচু একটা ব্লগার, সেই ব্লগারদের ভালো মন্দ খারাপ দোষ গুণ সমস্ত কিছু আমাদের সামনে তুলে ধরা কাজ, কিন্তু কিছু কিছু পার্সোনাল জিনিস আছে যেগুলো ওভাবে বেচা যায় না, ঠিক আছে? সেটা একটা রাইট টাইমে রাইট সিচুয়েশানে ভিউয়ার্সদের জানিয়ে দেওয়া, কারণ ভিউয়ার্সদের প্রতিও তো আমাদের দায়বদ্ধতা আছে, মানে ব্লগারদের, তো সেখানে আস্তে করে ব্যাপারটা বলা এবং সেটা ঠান্ডা মাথায়। এরকম ইনস্ট্যান্ট রেমেডি খোঁজার জন্য একটা ভিডিও করলাম, পাবলিক করে দিলাম, এটা মূর্খতার পরিচয়, যেই মূর্খতার পরিচয় বেচু সেদিন ফার্স্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? তারপরে যা হয়েছে হয়েছে, ও সমস্ত কিছু প্রুফ রেখে রেখে ও ভিডিও করে গেছে। ভিডিওতে ও টিনুকে আসতে বলেছে, ভিডিওতে ও ডেকেছে। কেন ভাই?
তোমাদের সম্পর্ক ভিডিও বেসড নয়, তোমাদের ভিডিওর বাইরে সম্পর্ক, পার্সোনাল সম্পর্ক। তো সেটা ভিডিও করে বলবার জন্য না, পাবলিককে দেখানো নয় যে ভাই আমি ওকে ডেকেছি, আমি ওকে বলেছি, আমি ওকে আসতে বলেছি। ভিডিও করা মানে কি? প্রুফ রাখা, ডিজিটাল ফুটপ্রিন্ট বা প্রুফ রাখা যে ভাই আমি এই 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 করেছি। তো এখানেই বোঝা যায় যখন মানুষ কোনো ইন্টেনশনালি কোনো কাজ করে তখনই সে প্রুফ রেখে রেখে কাজ করে। তুমি বলো তো, তোমরা হাজব্যান্ড ওয়াইফ যদি কিছু করো, সেটা ভালোবাসা হোক বা তোমরা যদি মানে খারাপ বাসা হোক, যাই হোক, তোমরা সব কিছু ফুটপ্রিন্ট রেখে করবে, সমস্ত কিছু ক্যামেরা করবে। সমস্ত কিছু ক্যামেরা বন্দি করে করা মানে কি? সবটাই বেচার ধান্দা এবং সমস্ত কিছু প্রুফ রাখার ধান্দা, ফুটপ্রিন্ট রাখার ধান্দা। এই জায়গায় আমার অবজেকশন বেচুর ব্যাপারে। না তো বেচু আমার শত্রু, ঠিক আছে? যে কীরকম মেন্টালিটির তুমি একটা ছেলে যার সঙ্গে 5 বছর ঘর করলে, যে তোমার ছেলের মা, তার সঙ্গে তোমার মানে অসুবিধা হতেই পারে, অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হতেই পারে, কিন্তু তার মানে এই যে তুমি সেই জিনিসটা নিয়ে এসে পাবলিকলি বেছে দেবে, বেচাই তোমার জীবন। আজকের ডেটে শুনছি যে বেচু আর ভিডিও করবে না, বেচু আর ব্লগিং করবে না, অন্য বিজনেসে ইনভলভ হবে। তাহলে সেদিনকে এই লেভেলের বেচার কি দরকার ছিল? লাখ লাখ ভিউজ কত দিনের জন্য থাকবে? এটা তো বোঝা উচিত ছিল বেচু, যে কতদিন বেচবে। আর এক কথা কত শুনবে? বউ তো বেঁচে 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 1.5 বছর কাটালো, কত শুনবে? এই জায়গা থেকে আমার অবজেকশন বেচুর প্রতি, আর তাই জন্য আমি বেচুকে সাপোর্ট করতে পারবো না। এইবার বেচুকে তার দিদিরা হোক আর তার লিগাল টিম হোক, যারাই সাপোর্ট করুক, আমি তো তাহলে তাদের সাপোর্ট করতে পারবো না। তাদের কোনো জিনিস পার্টিকুলারলি আমার ভালো লাগতেই পারে, বা সে একটা কথা বলেছে সেই কথাটার সঙ্গে আমি আমার মতটা প্রকাশ করতে পারি যে হ্যাঁ এটা আমার মনে হয়েছে ঠিক বলছেন, ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে আমি বেচুকে বলবো না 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 ওর সব ঠিক আছে, কারণ বেচুর এই এথিক্সটাই তো আমার পছন্দ নয়। তাহলে বেচুকে যারা সাপোর্ট করছে, বেচুর জন্য যারা জি জান লাগিয়ে দিচ্ছে, বেচুর হয়ে যারা কথা বলছে, তারা তো আমার সবসময় অ্যান্টি হয়ে যাচ্ছে। তাদেরকে আমি সাপোর্ট করার জায়গাতে নেই বেচুর ব্যাপারটাতে পার্টিকুলারলি। এইবার সেই হিউম্যান বিং অন্য কোনো জায়গায় অন্য কোনো কথা বললো যেটা আমার মনে হলো যে সাপোর্টিভ, আমি মানে সাপোর্ট করতে পারি, সাপোর্টিভ না সরি, আমি সাপোর্ট করতে পারি, আমি নিশ্চয়ই করব। উনি মানে ম্যাডামের কথা বলছি, উনি বলেছেন 3টে এস, যার দুটো এসের ব্যাপারটা আমি সলভ করেছি, কি করেছে না করেছে পরের ইস্যু, একটা এস কেন বাদ যাবে? এইখানে আমারও কথা, শাস্তি মানে শাস্তি কোনো নেই এইখানে, ইউটিউবে কোনো শাস্তি হয় না।
ইউটিউবের শাস্তিটা কি? তুমি যে টাকাটা ইনকাম করছো, কেস কামানির মধ্যে তুমি যদি ইনভলভ হও তাহলে তোমার টাকা খরচা হবে মাসের পর মাস এবং কন্টিনিউ চলবে। তাতে কি হবে? তোমাকে মেন্টাল হ্যারাসমেন্ট নিতে হবে, ফিজিক্যাল মানে সেখানে প্রেজেন্ট হতে হবে, প্লাস ইকোনমিক্যালি হ্যারাসমেন্ট মানে টাকা তোমাকে খরচা করতে হবে লয়ারদের কাছে, বুঝতে পেরেছো? তো তুমি এত কষ্ট করে টাকা ইনকাম, মানে ইউটিউবে তো বিশাল টাকা কেউ ইনকাম করে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিশাল টাকা কিন্তু কেউ ইনকাম করে না ব্লগারদের মতো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা ম্যাক্সিমাম টাকা ইনকাম হতে পারে যারা খুব ভালো কন্ট্রোভার্সি করে, মানে যাদের অনেক ভিউ সাবস্ক্রাইবার আছে। আর আমাদের মতো চুনোপুটিদের কথা বাদ দাও, ও বাসন মেজেও তাই ইনকাম করা যায় যত টাকা, মানে এবারে কি ওটা এইরকম বসে বসে ভিডিও করা, এই যা সুবিধা, ঠিক আছে? তো যেটা বলছিলাম, তো সেটা তাহলে সেই জায়গা থেকে আমার বক্তব্য, তিনটে এসের মধ্যে দুটো এসের যদি পরিবর্তন হয়, 3 নম্বর এসকেও পরিবর্তন করতে হবে, এবং সেটা উপযুক্ত শিক্ষা দিয়ে, ঠিক আছে? সেটা কি কেস কামারি করলে তাহলে তখন সে বুঝতে পারবে যে না, ফালতু এসব কথা বলে আমার ঝামেলা হেডেক হচ্ছে, যেটা এখন কিন্তু কিমা বুঝতে পেরেছে। এবং কিমাকে কিন্তু আমাদের এদিককার টিনুর কোনো ভিউয়ার্স গিয়ে বলেছে যে তুমি টিনার সঙ্গে কোনো আলোচনায় এসো এবং কেসটা তুলে নিতে বলো, মানে বুঝতে পেরেছো, পয়সাটা যাতে না খরচা হয়। এবং টিনা কিমা সেখানে সাপোর্ট করে তাকে লাভ রিয়াক্ট দিয়ে বলেছে হ্যাঁ কিছু একটা করব, এটা বলেছে। তার মানে সে আর কেসটা টেনে নিতে চাইছে না, কারণ কেস মানেই খরচা আর হেডেক, তো কে করে ভাই? ভিডিও করতে করতে এই মাসের পর মাস যাওয়া আসা খরচা, উকিল ধরা, লয়ার ধরা, মাসের মাসের, আর যতই টিম মানে কিমা মিথ্যা কথা বলুক যে আমার সেরকম একটা খরচা হয়নি, আজকে তো সে বলেই দিল যে খরচা হয়েছে, খরচা তো হবেই, কেস মানেই খরচা। এবার তোমার একটু কম হতে পারে, আমার একটু বেশি হতে পারে, এর বাইরে কিছুই নয়। খরচা মানে লয়ার ধরলে খরচা হবে না, হয় ভালো লয়ার ধরলে ভালো খরচা হবে। আমাকে হাইকোর্ট বোঝায় এক একজন। তো যাই হোক, তো সেইটায় আমি তাকে সেই জায়গাটায় সাপোর্ট করেছি। হ্যাঁ ঠিকই তো কথা, তিনজনের মধ্যে দুজনের তোমরা শাস্তি শাস্তি চাই শাস্তি চাই করে চেল্লাচেল্লি করলে, আর একজন কেন বাদ? ফ্লুক চাল হবে না, ঠিক আছে? এটাতে সাপোর্ট করেছি। কিন্তু তার মানে বেচুর ব্যাপারটাতে আমি সাপোর্ট করবো? নো। বেচুর ব্যাপারটায় সাপোর্ট করবো মানে বেচু কার সঙ্গে ইন্টুগুলু করছে, বেচু কি করছে না করছে তার পার্সোনাল ব্যাপারে আমার কোনো ইন্টারফেয়ার নেই। আর না তো তার দাড়ি কেন আছে, গোপ কেন আছে, এটা নিয়েও আমার কোনো ইন্টারফেয়ার নেই। আর যা পারে করুক গে যাক, আমার কি? আমার এখন একটাই বক্তব্য, না বউ বেচার গল্প তো হয়েই গেছে, সেটা তো আর এখন বলে লাভ নেই, সে বলে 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 ফেড আপ হয়ে গেছে, টিনা কোনো রেসপন্স করেনি। কিন্তু এখন একটাই আমার বক্তব্য, যার জন্য আমি মানে এখনও ভিডিও সেই একই কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে দেখো আমি একটা জিনিস বুঝি, একটা সন্তান তার বাবা আর মায়ের দুজনেরই 50-50 করে অধিকার আছে। তো সেইখানে বেচু 50% অধিকার তার আছে, তার জন্য তার কাছে তার বাচ্চা থাকবে, বাদবাকি 50% অধিকার কিন্তু টিনুর, সেই অধিকারটা সে দখল করে রেখেছে। এইখানে আমার অবজেকশন, যে কেন ভাই, বাচ্চাটা যখন দুজনের, তাহলে দুজনে মিলে একটা কো পেরেন্টিং করো, ঠিক আছে? আর নয় নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট বা নেগোসিয়েশন করো বা যা খুশি একটা করো, যাতে বাচ্চা তার মাকেও পায়। বাচ্চার মেন্টাল হেলথের জন্য তার মাকে প্রয়োজন, এটা তোমরা অস্বীকার করতে পারো না। মা কি করছে, মা কীরকম, মা ভালো কি মন্দ ডাজন্ট ম্যাটার। মা মাই হয়, মায়ের মাতৃত্ব মাতৃত্বই হয়, এবং সেই জায়গা থেকে মায়ের সম্পূর্ণ রাইটস আছে বাচ্চাকে তার কাছে পাওয়ার। এবং সেই বাচ্চা যখন 7 বছরের নিচে, তখন পুরোপুরি তার কাছে থাকার অধিকার আছে। তো সেটাকে জোর করে খণ্ডন করে উল্টো পথে বেচুকে বারবার মানে সাপোর্ট করে যারা বলছে যে না টিনার কাছে বাচ্চা যেতে দেবো না, দেবো না, দেবো না, এটা খুব ভুল, এটা খুব ভুল। আর পরকীয়া রিলেশনের জন্য কোনোভাবেই বাচ্চার কাস্টাডি কোনোভাবেই খণ্ডন করা যায় না। পরকীয়া রিলেশনের ব্যাপারটা পুরো টোটালি আলাদা, বাচ্চার ব্যাপারটা টোটালি আলাদা, এটা বোঝানোর চেষ্টা করেছি। আর আজকের ডেটে তো তোমাদের কাছে অনেক কিছুই ক্লিয়ার, ঠিক আছে? দেখো, চরিত্র ওইভাবে ঢাকা যায় না যে মানে তুমি ঢেকে রাখবে, আর যারা ঢাকে তারা মূর্খামিও করে। চরিত্র কোনোদিন ঢাকা যায় না। যেখানে বেচু স্বয়ং কন্টেন্ট দিচ্ছে, তা তো ঢাকার প্রশ্ন নেই। আর ভিউয়ার্সরা সেগুলো নিয়ে কথা বলবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভিউয়ার্সদেরকেই দরকার, তো সেখানে ভিউয়ার্সদের কথা মতো তারা সেগুলো দেখে যদি দেখতে পায়, অন্ধ হয়ে তো থাকার প্রশ্ন নেই। একদমই ঠিক এই জায়গাটাতে আমি কাউকে দোষারোপ করার জায়গাতে নেই এই ব্যাপারটাতে। যারা বেচুকে নিয়ে এখন এগেনস্ট কথা বলছে এবং কী নিয়ে বলছে সেটা তোমরা জানো। আমার বক্তব্যটা, আমি কোনো দলের নই, তোমরা এতদিনে বুঝতে পেরেছো আমি কোনো দলের হয়ে কোনো কথা বলি না, এবং আমার নিজের মর্জির মালিক আমি। এবং তোমরা দেখেছো এই যে বাচ্চার ব্যাপারটা নিয়েও সবাই একরকম ভিডিও করেছে, আমি কিন্তু অন্যরকম ভিডিও করেছি, কারণ আমার যেটা ব্যক্তিগত মতামত আমি সেটা জানিয়েছি, ঠিক আছে? আমি হাওয়ায় ভাসি না, আমি দলে চলি না, আমি স্রোতে ভাসি না, আমি আমার মতো করে কন্টেন্ট করি, ঠিক আছে? তাতে যে দু চারজন দেখে তাতেই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কারণ আমার মতটা বা আমার মন্তব্যটা তারা বোঝবার চেষ্টা করে, সেটাই আমার কাছে যথেষ্ট। এইবার সেই জায়গা থেকে আমি টিনার পাশে দাঁড়িয়েছি। তো যতদিন না টিনার সঙ্গে তার বাচ্চার দেখা হচ্ছে বা টিনা তার বাচ্চাকে পাচ্ছে বা যাই না করছে, ততদিন এই ব্যাপারটায় আমি কথা বলে যাব, ঠিক আছে? অতএব এই ব্যাপারটায় টিনার পাশ থেকে সরার কোনো প্রশ্নই নেই। আর টিনাকে যে আমি প্রশ্ন করেছিলাম বা টিনার এগেনস্টে যে ভিডিওটা করেছিলাম, সেটাও কিন্তু এটাই ছিল যে তুই বাচ্চার কথা কেন বলিস না, বাচ্চার ব্যাপারটা কেন এড়িয়ে যাস, কেন বাচ্চার ব্যাপারটা না বলিস, ঠিক আছে? এটা বলেছি। আর এটাও বলেছিলাম যে ওই ভ্যালেন্টাইন্স নিয়ে যে কথাটা, সেখানেও বলেছিলাম যে ভাই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তো এই দুটো জায়গায় আমি অবজেকশন তুলেছিলাম, তো সেই দুটো তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখনও বলছি, তখনও বলছি যে আমি টিনার পাশে, একটা মায়ের লড়াইয়ের পাশে ডেফিনেটলি আছি। আর টিনু ভুল করুক, ঠিক করুক, যাই করুক, তারপরেও যে টিনু এইভাবে ঘুরে দাঁড়িয়ে ঘুরে দাঁড়িয়ে নিজের মতো করে কন্টেন্ট দিচ্ছে, নিজের মতো করে এনজয় করছে জীবনটাকে, নিজের মতো করে সারভাইভ করার চেষ্টা করছে, নিজে ফ্লেক্সিবিলিটি পাচ্ছে, নিজে ইনকাম করছে, হ্যাপি আছে, নিজেকে এস্টাবলিশ করছে, এটা দেখে আমার ভালো লেগেছে। কারণ আমি নারীবাদী কিনা জানি না, তবে আমি এটা ঠিক যে আমি মেয়েদের পাশে সাপোর্টিভ রোল প্লে করার জন্য আমার ভালো লাগে, আমার ভালো লাগে করি। তাই এই জায়গাটা আমার আনন্দের জায়গা যে একটা মেয়ে তার এত ব্যাডলক থাকার পরেও, তার এত প্রবলেম থাকার পরেও সমস্ত কিছু হাসি মুখে অ্যাকসেপ্ট করে সে নতুন করে নিজের বাঁচার দিশা পেয়েছে এবং সে সেভাবে চলছে হাসি খুশি থাকতে। দেখো, কষ্ট সবারই আছে, সে যেটুকুনি হোক কম বেশি হতে পারে, তো সেই কষ্ট সারাক্ষণ আমার কষ্ট, আমার যন্ত্রণা, আমার ব্যথা, আমার বেদনা, বোরিং ব্যাপারটা। কষ্ট কখনো শেয়ার করতে নেই, আমি বহুবার বলেছি, সুখ শেয়ার করতে হয়। কষ্ট কার নেই জীবনে? লাইফস্টাইলে চলতে গেলে যদি রোজের কথা আমরা বলতে যাই তাহলে প্রতিদিন অনেক অনেক কষ্টের সঙ্গে আমাদের যুঝতে হয়। তাহলে কি সব কষ্ট সেখানে হ্যাঁ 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 করে বলবে? যাই হোক, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তো এই জন্য আমি এই ব্যাপারটাতে টিনার পাশে আছি। আর বেচুর ব্যাপারে তো প্রশ্নই ওঠে না এই ব্যাপারটাতে সাপোর্ট করার, কারণ বেচু অন্যায়ভাবে তার বাচ্চাকে নিজের কাছে দখল করে রেখেছে। যেখানে তার 50%-এর অধিকার, সেখানে সে পুরো 100% নিয়ে রেখেছে। তাও বাচ্চার মতো সেন্সিটিভ ইস্যু, যেখানে বাচ্চা পুরোটাই তার মায়ের কাছে থাকে 7 বছর পর্যন্ত, সেখানে বেচু এটা করেছে। তাহলে আমি বেচুকে কি করে সাপোর্ট করি? আর এখন যতই বেচু নিজেকে ভিকটিম সাজানোর চেষ্টা করুক, বেচু যতই মনে করুক যে মানে সাদা সিধা গোবেচারা গ্রামের ছেলে, সরল ছেলে, একদমই নয়। ও মুখোশধারী, ও কখনোই সরল ছেলে নয়। তোমরা যারা বলছো গ্রামের সরল ছেলে, একদমই না, ওটাও শো অফ, ওটাও মুখোশ ধরে আছে। ওর অরিজিনালিটি কিন্তু তোমাদের কাছে স্পষ্ট। এবার তোমরা বলবে কি বলবে না সেটা আলাদা কথা, আলাদা ইস্যু, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর রইল বাকি অন্য যে সম্পর্ক, এটা এইসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি তোমাদেরকে আগেও বলেছি, না তো আমার দীপ্তকে নিয়ে মাথা ব্যথা, না আমার জিমিকে নিয়ে মাথা ব্যথা। কে কার পার্সোনাল লাইফে কী করবে, কাকে চয়েস করবে, কার সঙ্গে ঘুরবে, কার সঙ্গে যাবে, তার সঙ্গে সঙ্গে সে কী খাবে, কী মাখবে, কী পরবে, কেমন চুল কাটবে, দাড়ি কাটবে, এইসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। তবে হ্যাঁ, বেচু করে যদি বলে না করেছি, তখন যদি আমরা দেখতে পাই বা বুঝতে পারি, সেটা তো নিশ্চয়ই দেখাবো, সেটা অবশ্যই দেখিয়েছি, বুঝতে পেরেছো? আর রইল বাকি, আমি আবারও বলছি, বেচু যে বাচ্চাকে ভালোবাসে না একদমই নয়, বেচু নিশ্চয়ই বাচ্চাকে ভালোবাসে, কিন্তু বাচ্চাকে ভালোবাসি বলে তাকে আমি দখল করে রাখবো, তার মেন্টাল হেলথের দিকে দেখবো না, তার মায়ের থেকে তাকে ডিট্যাচ করে রাখবো, সত্যি কথা বলে কিন্তু মায়ের থেকে ডিট্যাচ করে রাখেনি।
বাচ্চাটা কিন্তু তার মাকে দেখলে দৌড়ে ঝাঁপিয়ে যাবে, এটা কিন্তু ঠিক। তাহলে বুঝতে পেরেছো তো? তাই এই জন্য আমার সমস্যা বা আমার প্রবলেম, আমার তাই জন্যই কন্টেন্ট করি, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে, আমি যতদূর জানতাম টিনার বাচ্চার এই কেসটার ব্যাপারে, বেচুর আর টিনার যে কেসটা এসডিওতে ছিল, সেই কেস অনেক আগেই নাকি ডিসমিস হয়ে গেছে, আর কিছু নেই কেসটার মধ্যে, এবং সেটা হাইকোর্টে নিয়ে গেছে এবং অলরেডি বলা যায় যে বেচু জিতে গেছে, এটাই আমাদেরকে শোনানো হয়েছিল লাইভের মাধ্যমে। তাহলে আজকের ডেটে বেচুর কেসটা এত টেরিফিক কন্ডিশনে চলে গেছে, বেচু যাতে বাচ্চা না পায় তার জন্য টিনার দিকের লোকেরা অনেক কিছু করছে, অ্যালিগেশন দিচ্ছে, বেচুর চরিত্র খারাপ প্রমাণ করছে, এগুলো কি কথা? অলরেডি তো কেসে জিতে মানে আর কি মিষ্টি খাওয়া খাই হয়ে যাওয়ার পর্ব মানে বেচুর ক্ষেত্রে, তো সেইখানে আজকের কি করে টিনুর লোকেরা ব্যাগরা দিচ্ছে? মানে কেস যখন আমি সলভ করে জিতিয়েই ফেলেছি, তারপরে আর টিনার কি বললো কি না করলো, টিনার এদিকের এ কি বললো না করলো কিছু যায় আসে? আর আরও একটা কথা বলি যে কারা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ভিডিও করছে সেটা কেসের কোনো ব্যাপার হতে পারে না। হ্যাঁ, ব্লগার কি দেখাচ্ছে সেটা হতে পারে, ব্লগার যদি কিছু দেখায় তাহলে ব্লগারের সেই কন্টেন্টগুলো তুলে নিয়ে অনেক কিছু করা যেতে পারে, কিন্তু ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে সেইগুলো প্রমাণস্বরূপ কোর্টে জমা, সব বোগাস কথা বলে কোনো লাভ নেই, এগুলো কিছুই হয় না। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায় আর ইউটিউবের বাইরে কেস কামানির জায়গাটা পুরোই অন্য, ঠিক আছে? তো এইসব বলে কোনো লাভ নেই। বাই the way, একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে বারবার, যেটা পুঙ্গিও করলো। pungi বলছে যে আমার এখন সন্দেহ হচ্ছে যে ম্যাডাম আমাদের চুনার দলে ফেলে দিয়েছিল। এদের প্রবলেমটা এই যে চুনার দলে ফেলে দিয়েছে, এটা নিয়ে খুব সমস্যা। কিন্তু এখন তো দেখছি ম্যাডামই চুনার দলে পড়ে গেছে, বা চুনাই ম্যাডামের মানে দলে চলে এসছে। মানেটা কি? এই কমিউনিটি পোস্ট দেখে কন্টেন্ট করেছি, তোকে তো আমি বললাম ভিডিও করে ভাই দে, কন্টেন্ট দে। ভাই আমি কন্টেন্ট পেলে কন্টেন্ট করে দিই, সোজা কথা। আমি কন্টেন্ট করবার জন্য বসে থাকি, কন্টেন্ট পেলেই কন্টেন্ট করে দিই। তাহলে সেখানে আমি কন্টেন্ট পেয়েছি, কমিউনিটি পোস্টে আমি কন্টেন্ট করেছি, তাতে তো দলের কেন তোর মনে হলো যে আমার দলে ম্যাডাম বা আমি ম্যাডামের দলে, এই কথা তোর মনে হলো কেন? কোন জায়গা থেকে? কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট করেছি, বুঝতে পেরেছিস? আচ্ছা, তারপরে শুনলাম লাইভ চলাকালীন যে কিমা বলছে ম্যাডাম নাকি আমাকে খুব ভালোবাসে। বাবা, ভালোবাসা তো সস্তা জিনিস, যে কেউ যাকে খুশি ভালোবাসে। হ্যাঁ, তুই এটা বলতে পারিস যে ম্যাডাম আমার ভিডিও দেখতে হয়তো ভালোবাসে, এটা বলতে পারিস, কিন্তু ওকে ভালোবাসে এই কথাটা কেমন একটা অন্যরকম শোনালো আর কি, সাউন্ডটা অন্যরকম লাগলো। যাই হোক, তুই কিছুদিন আগে বলছিলিস আর কি যে চুনা ফালতু, চুনার সঙ্গে কি আর ম্যাডামের তুলনা? এক্স্যাক্টলি আমার সঙ্গে কারোর তুলনা হয় না, মানে আমি একদম পাতি, ঠিক আছে। কিন্তু বললি, আর আজকের বলছিস তোকে ভালোবাসে, মানে কি? আবার বলছিস কন্টেন্ট দিলাম। কি আশ্চর্য মাইরি, সত্যি। এটা কি কন্টেন্ট? ম্যাডাম আমাকে ভালোবাসে, আমি কি বুকে পিঠে স্ট্যাম্প লাগাবো, লাগিয়ে বলে ম্যাডাম আমায় ভালোবাসে, ম্যাডাম আমায় ভালোবাসে বলে দৌড়াদৌড়ি করবো, আর সেগুলোই কি ফুটেজ দিয়ে তোদের ছেড়ে দেবো? মানে কি বলছিস, মানে কি কন্টেন্ট দিলি এটা? পোকা পোকা কথা, ঠিক আছে। আর রইলো বাকি হচ্ছে ম্যাডাম আমার লাইভ দেখে, ভিডিও দেখে। হ্যাঁ আচ্ছা, pungi আমাকে বলেছে না আমি টুকলি করি সবার থেকে নিয়ে, সবার সবার কন্টেন্ট নিয়ে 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 আমি টুকলি করি। তো আমি টুকলি করে এক জায়গায় করি, তো ম্যাডাম লাস্টে টুকলি বাজকে দেখে, মানে সবার টুকলি করা যে ভিডিও সেই ভিডিও দেখতে যায়। এটা কিরম হলো? তোরা তো সব জেনুইন প্রপার ভিডিও করিস, মানে pungi কিমা এরা, তা কি টুকলি দেখতে যায়? এরা নিজেদের কথায় কেমন কাটে দেখো। হ্যাঁ, এই বলছিল দুদিন আগে যে যখন ম্যাডাম আমাকে প্রফেশনাল বলেছিল, এরা বলে যে অ্যাকচুয়ালি আমাকে প্যাক দিয়েছিল, মানে পুঙ্গু বলছিল। আবার এখন বলছে দলে। আচ্ছা, এদিকে কিমা বলছে পোচে ফেরছে না, এ চুনার সঙ্গে ম্যাডামের তুলনা, কে ভাই তুলনা করতে গেছে? আজ এরা আবার বলছে তোকে ভালোবাসে। আরে ভালোবাসে কি করে রে ভাই? আমাকে চেনে না, জানে না, কিছু না, ভালোবেসে ফেললো। ভালোবাসে হাসে না, তো কোনোদিন ভিডিও দেখেছে, তোকে বলেছে, গল্প করেছে ভিডিও দেখে, তুই সেটাই ধরে নিয়েছিস। হ্যাঁ, এবার বলছে যে আমার নাকি সব ভিডিও সব লাইভ নাকি ম্যাডাম দেখে। আরে ম্যাডাম তো লাইভে বসে বললো যে চুনার ভিডিওতে কিচ্ছু নেই, ভুয়ো, কিচ্ছু থাকে না, কিচ্ছু বলে না, কোনো লজিকের মা বাপ নেই, ম্যাডাম বলেছে লাইভের মধ্যে। আবার ম্যাডাম এটাও বলেছে যে আমি ওর ভিডিও তো দেখি না, আমার অত সময় নেই, ওর কেন কারোর ভিডিওই দেখি না, আমি যেটা দেখি আমাকে যারা লিঙ্ক পাঠায় তাদের কোনো ক্লিপস সেগুলোই দেখি, আর আমি থাম্বনেল দেখেই বুঝে যাই। তো ম্যাডাম তো থাম্বনেল দেখে বুঝে যায়, আবার আমার ভিডিওটা কখন দেখে? অত সময় আছে ম্যাডামের? ব্যস্ত মানুষ, যা তা বলছিস। হ্যাঁ মানছি দিদিভাইয়ের সঙ্গে তোর একটু খুনসুটি হয়েছে বলে যা খুশি তাই বলবি যে চুনাকে ম্যাডাম দেখে, এটা ঠিক নয়। ম্যাডামের তো একটা ডিগনিটি আছে, ম্যাডাম এই চুনা চারানা চুনা হাট যত সব। যাই হোক, <laughs> যেটা বলছিলাম, হ্যাঁ এরা যাই হোক যে করেই হোক ইন্টেনশনালি আমার সঙ্গে ম্যাডামের একটা কানেকশান বা লিঙ্ক করার চেষ্টা করছে, যেটা কোনো কালেই ছিল না, বুঝতে পেরেছ? তো তার মানে এই নয় যে উনি আমার শত্রু, নো নো, কে আমার শত্রু? আমার কোথায় এখানে শত্রু নেই ভাই। আমি এমনি জীবনে অনেক শত্রু কুড়িয়েছি, আর ভাই শত্রু করতে চাই না। ইউটিউবে আমার সবাই বন্ধু, কো ক্রিয়েটার, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ, মানে মজা দেখতে বেশ ভালো লাগে মাঝে মধ্যে, ঠিক আছে? এই যে চুনা চুনা হচ্ছে চারিদিকে, হ্যাঁ আমি জানি চারা না চুনা, কিন্তু চুনা চুনা হচ্ছে, বেশ র্যালিশ করছি ব্যাপারটা, বেশ র্যালিশ করছি। যাই হোক, <laughs> টাটা।